প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দুনিয়াতে প্রতিটি মানুষ পরীক্ষা ও চ্যালেঞ্জের মধ্য দিয়ে যায়। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং তাদের বিভিন্ন পরিস্থিতিতে পরীক্ষা করেন, কখনো সুখ দিয়ে, কখনো দুঃখ দিয়ে। তবে কিছু মানুষ এমন থাকে যারা আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দেয়, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের অপমানিত করে এবং তাদের ক্ষতি করার চেষ্টা করে। অথচ তারা বুঝতে পারে না এটি কত বড় অন্যায় এবং এর পরিণতি কত ভয়াবহ। আল্লাহ তাআলার প্রিয় বান্দারা হলেন সেই সব মুমিন যারা তার আনুগত্য করে, সৎপথে চলে এবং মানুষের কল্যাণে কাজ করেন। তারা আল্লাহর দিকে ডাকে, সত্য প্রচার করে এবং ন্যায়ের পথে অটল থাকে। কিন্তু যুগে যুগে দেখা গেছে এই মহান ব্যক্তিদের উপর অত্যাচার করা হয়েছে, তাদের অপমান করা হয়েছে, এমনকি হত্যা পর্যন্ত করা হয়েছে। অথচ কুরআন ও হাদিসে স্পষ্টভাবে এসেছে যে যারা আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দেয়, তারা দুনিয়া ও আখিরাতে কঠিন শাস্তির সম্মুখীন হবে। এই শাস্তি হতে পারে ইহকালে, আবার হতে পারে পরকালে চিরস্থায়ী আয়াবের মাধ্যমে। আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি শত্রুতা আল্লাহর সঙ্গে শত্রুতা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন যে আমার কোনো অলির সাথে অর্থাৎ আল্লাহর প্রিয় বান্দার সাথে শত্রুতা করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। বুখারী। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি, যারা আল্লাহর বন্ধুদের কষ্ট দেয়, তারা মূলত আল্লাহর সাথেই যুদ্ধ ঘোষণা করে। আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে তা কল্পনাও করা কঠিন। পৃথিবীর কোনো শক্তিই আল্লাহর ক্রোধ থেকে মুক্ত করতে পারবে না। কেউ যদি আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দেয়, অপমান করে বা ক্ষতি করার চেষ্টা করে, তাহলে সে সরাসরি আল্লাহর গজবের শিকার হতে পারে। হয়তো দুনিয়াতে তার সাময়িক সফলতা দেখা যেতে পারে, কিন্তু আখিরাতে সে ভয়াবহ পরিণামের মুখোমুখি হবে। কুরআনের আলোকে শাস্তির সতর্কবাণী। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে যারা মুমিনদের কষ্ট দেয়, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। মুমিনদের কষ্ট দেওয়া মহাপাপ। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন, নিশ্চয় যারা মুমিন পুরুষ ও মুমিন নারীকে কষ্ট দেয় এমন অপরাধ ছাড়া, তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করে। সূরা আহজাব আয়াত ৫৮। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, মুমিনদের কষ্ট দেয়া কোনো সাধারণ অপরাধ নয়, এটি আল্লাহর দৃষ্টিতে মহাপাপ। বিশেষ করে যদি তাদের কোনো অপরাধ না থাকে, কোনো দোষ না থাকে, তবুও যদি কেবল হিংসা, বিদ্বেষ বা অহংকারের কারণে মুমিনদের কষ্ট দেয়া হয়, তাহলে তা আরও গুরুতর অপরাধে পরিণত হয়। মুমিন হল সেই ব্যক্তি যিনি আল্লাহর উপর ঈমান এনেছেন, তার আদেশ মেনে চলেন এবং তার সন্তুষ্টির জন্য জীবন অতিবাহিত করেন। আল্লাহ তাআলা নিজেই তার মুমিন বান্দাদের ভালোবাসেন এবং তাদের মর্যাদা বাড়িয়ে দেন। কাজেই যারা এই মুমিনদের কষ্ট দেয়, তারা আসলে আল্লাহর ভালোবাসার মানুষদের প্রতি আঘাত করে, যা আল্লাহর ক্রোধের কারণ হয়ে দাঁড়ায়। এখানে দুইটি গুরুতর অভিযোগ করা হয়েছে, মিথ্যা অপবাদ এবং প্রকাশ্য পাপের বোঝা বহন। কেউ যখন নির্দোষ মুমিনদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের সম্মানহানি করে অথবা অন্যায়ভাবে তাদের দোষারোপ করে, তখন সে কেবল একটি পাপই করে না, বরং একটি বিশাল মিথ্যার বোঝা ও অপবাদের গুনাহ নিজের ঘাড়ে তুলে নেয় এবং প্রকাশ্যভাবে মুমিনদের কষ্ট দিয়ে সে নিজের আমলনামা কালো করে ফেলে।
আল্লাহর ন্যায় বিচার থেকে কোনো অন্যায়কারীর মুক্তি নেই। হয়তো দুনিয়ায় সে সাময়িকভাবে মুক্ত থাকতে পারে, কিন্তু আখিরাতে কঠিন হিসাবের মুখোমুখি হতে হবে। মুমিনদের চোখের পানি, তাদের দুঃখ, তাদের মনের কষ্ট আল্লাহ অগোচরে রাখেন না। প্রতিটি অন্যায়ের বদলা তিনি নিজ হাতে নেন, এটা তার প্রতিশ্রুতি। তাই আমাদের কর্তব্য হল মুমিনদের সম্মান করা, তাদের দুঃখ না দেয়া এবং নিজেদের জিহ্বা ও হাত থেকে তাদের নিরাপদ রাখা। যারা এটা করবে না, তাদের জন্য অপেক্ষা করছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন, যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, তাদের প্রতি আল্লাহ দুনিয়া ও আখিরাতে লানত করেছেন এবং তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছেন। সূরা আহজাব আয়াত ৫৭। এই আয়াতে আল্লাহ তাআলা অত্যন্ত কঠোর ভাষায় সতর্ক করেছেন তাদের, যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়া। কষ্ট দেওয়া বলতে শুধু সরাসরি অবমাননাই বোঝানো হয় না, বরং আল্লাহর আদেশ অমান্য করা, তার প্রিয় বান্দাদের কষ্ট দেয়া, রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ উপেক্ষা করা, এগুলোও এর অন্তর্ভুক্ত। আল্লাহর প্রিয় বান্দারা হলেন সেই সব মুমিন যারা আল্লাহর আদেশ পালনে অটল থাকেন, রাসূলের সুন্নাহ অনুসরণ করেন এবং দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন। তারা মূলত আল্লাহর প্রতিনিধি হিসেবে কাজ করেন। তাই যখন কেউ তাদের অপমান করে, তাদের উপর অত্যাচার চালায় বা ষড়যন্ত্র করে, তখন সেটা আল্লাহ ও তার রাসূলের প্রতি দুঃসাহসিক অবমাননার শামিল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন, যারা এ ধরনের জঘন্য কাজ করে, তাদের প্রতি তিনি দুনিয়া ও আখিরাতে লানত করেছেন। লানত অর্থ হল আল্লাহর রহমত থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা। আল্লাহর রহমত ছাড়া মানুষের জীবনে কোনো শান্তি, কোনো উন্নতি, কোনো কল্যাণ সম্ভব নয়। অর্থাৎ তাদের জীবনে অশান্তি, লাঞ্ছনা ও ধ্বংস অনিবার্য হয়ে দাঁড়ায়। এরপর আল্লাহ বলেছেন, তাদের জন্য দুনিয়াতেও লাঞ্ছনাদায়ক শাস্তি আছে এবং আখিরাতেও রয়েছে চিরস্থায়ী শাস্তি। দুনিয়ার শাস্তি হতে পারে সম্মানহানি, দুশ্চিন্তা, অভাব, রোগব্যাধি বা অপমৃত্যু। আর আখিরাতের শাস্তি হবে জাহান্নামের কঠিন আযাব, যেখানে কোনো রেহাই নেই। এ কারণে মুমিনদের উচিত আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি সম্মান প্রদর্শন করা, ভালোবাসা রাখা এবং তাদের কোনো প্রকার কষ্ট না দেওয়া। কারণ আল্লাহর প্রতিশোধ অত্যন্ত কঠোর ও নিশ্চিত। আর আল্লাহর শত্রুদের পক্ষে কেউ কখনও টিকতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। যারা আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দিয়েছিল তাদের পরিণতির ঐতিহাসিক দৃষ্টান্ত। কুরআন ও ইসলামের ইতিহাসে বহু দৃষ্টান্ত রয়েছে, যেখানে স্পষ্টভাবে দেখা যায়, যারা আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দিয়েছে, তাদের দুনিয়াতে শাস্তি হয়েছে এবং আখিরাতেও তারা চরম আযাবে পতিত হবে। আল্লাহ কখনও তার প্রিয় বান্দাদের অপমানিত হতে দেন না। যখন তাদের উপর জুলুম হয়, তখন আল্লাহ নিজেই প্রতিশোধ নেন এবং অত্যাচারীদেরকে ধ্বংস করে দেন।
নিচে কয়েকটি ঐতিহাসিক উদাহরণ তুলে ধরা হল। ফেরাউনের পরিণতি। ফেরাউন ছিল এক অহংকারী শাসক, যে নিজেকে রব্বুল আলামিন বলে দাবি করত। সে আল্লাহর নবী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছিল, তার অনুসারীদের উপর চরম নির্যাতন চালিয়েছিল। ফিরাউন মুমিনদের সন্তানদের হত্যা করত আর নারীদের বাঁচিয়ে দাসী হিসেবে রাখত। সে মনে করত তার শক্তি ও রাজত্ব চিরস্থায়ী। তবে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেন, তিনি তার কওমকে মুক্তির দিকে আহ্বান করুন। যখন ফেরাউন অহংকারের চরম সীমায় পৌঁছে যায় এবং মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের ধ্বংস করতে নীল নদ পার হতে গিয়েছিল, তখন আল্লাহ তার সৈন্যবাহিনীসহ তাকে পানিতে ডুবিয়ে ধ্বংস করে দেন। কুরআনে আল্লাহ বলেন, অতঃপর আমরা ফিরাউন ও তার সৈন্যবাহিনীকে গ্রাস করলাম সাগরের মধ্যে, অথচ তারা ছিল জালিম। সূরা আল আরাফ আয়াত ১৩৬। ফেরাউনের পতন কেবল তার জন্যই নয়, বরং তার পুরো জাতির জন্যও এক কঠিন শিক্ষা হয়ে দাঁড়িয়েছিল। ফেরাউনের কাহিনী থেকে শিক্ষা হয় যে, যারা আল্লাহর প্রিয় বান্দাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের উপর আল্লাহর গজব অনিবার্য। কোনো শক্তি বা ক্ষমতা তাদের রক্ষা করতে পারে না। অহংকার, জুলুম ও মুমিনদের কষ্ট দেয়া কখনোই টিকে না, বরং তা ধ্বংস ডেকে আনে। নমরুদের পতন। ইতিহাসের পাতায় আল্লাহর প্রিয় বান্দাদের উপর অত্যাচার চালানোর এক ভয়াবহ দৃষ্টান্ত হল নমরুদের ঘটনা। নমরুদ ছিল এক অহংকারী রাজা, যে নিজের শক্তি ও সম্পদের গর্বে আল্লাহর অস্তিত্ব অস্বীকার করত এবং নিজেকে মানুষদের রব দাবি করত। সে ছিল অত্যন্ত জুলুমপরায়ণ ও মুমিনদের প্রতি নির্মম। হরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর একজন মহান নবী, যিনি তাওহিদের দাওয়াত দিয়েছিলেন এবং মানুষকে একমাত্র আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছিলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত নমরুদের অহংকারে আঘাত হেনেছিল। ফলে নমরুদ ক্ষুব্ধ হয়ে ওঠে এবং ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সবচেয়ে কঠিন শাস্তি দিতে চেয়েছিল। সে বিশাল একটি আগুন জ্বালিয়ে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে তার মধ্যে নিক্ষেপ করার আদেশ দেয়। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য আগুনকে নির্দেশ দেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আল-আম্বিয়া আয়াত ৬৯। আল্লাহর আদেশে সেই প্রজ্বলিত আগুন শীতল ও শান্ত হয়ে যায়, আর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নিরাপদে বেরিয়ে আসেন। এ ঘটনা নমরুদ ও তার অনুসারীদের অহংকারকে ভেঙে চুরমার করে দেয়। নমরুদ এরপরও সত্য গ্রহণ করেনি, বরং আরও অহংকারে মত্ত হয়ে আল্লাহর সাথে যুদ্ধের চেষ্টা করে। তখন আল্লাহ তাআলা তার অসীম শক্তি প্রদর্শন করে নমরুদের উপর একটি সামান্য মশা পাঠান। সেই ক্ষুদ্র মশাটি তার নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করে এবং তাকে কঠিন যন্ত্রণার মধ্যে ফেলে দেয়। ইতিহাস বর্ণনা করে, নমরুদ মাথার ব্যথা কমানোর জন্য নিজের মাথায় আঘাত করত, কিন্তু কোনো উপশম পেত না। অবশেষে সেই মশার মাধ্যমে আল্লাহ তাকে ধ্বংস করে দেন। নমরুদের পতন আমাদের শিক্ষা দেয়, যারা আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দেয়, তাদের ধ্বংস অনিবার্য।
আর আল্লাহর শক্তির সামনে পৃথিবীর সবচেয়ে বড় জালিমও অক্ষম। অহংকার, অবাধ্যতা ও আল্লাহর নির্দেশ অমান্য করার পরিণতি অত্যন্ত ভয়াবহ। আবু জাহলের মৃত্যু। আবু জাহল ছিল ইসলাম আগমনের যুগে মক্কার কুরাইশদের এক নেতৃস্থানীয় ব্যক্তি। তার আসল নাম ছিল আমর ইবনে হিশাম, তবে তার অহংকার, জুলুম ও অন্ধকার মনোভাবের কারণে তাকে আবু জাহল অর্থাৎ মূর্খতার পিতা উপাধি দেওয়া হয়েছিল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর আহ্বান নিয়ে দাওয়াত শুরু করেন, তখন আবু জাহল ছিল তার অন্যতম প্রধান বিরোধী। সে নিজ হাতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবায়ে কেরামদের চরম নির্যাতন করত। মক্কার রাস্তায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথরোধ করত, তার উপর ময়লা নিক্ষেপ করত, অপমান কর্ম এবং সাহাবীদের শারীরিকভাবে অত্যাচার করত। তার অত্যাচারের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই উম্মতের ফিরাউন বলে আখ্যায়িত করেছিলেন। আবু জাহলের অহংকার এতটাই চরমে পৌঁছেছিল যে সে ঘোষণা দিয়েছিল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা প্রাঙ্গণে নামাজ পড়েন, তবে সে এসে তার ঘাড় মাড়িয়ে দেবে। কিন্তু আল্লাহ তাআলা তাকে বাধা দেন এবং তিনি তার নবীকে হেফাজত করেন। অবশেষে বদর যুদ্ধে আল্লাহর প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়। দ্বিতীয় হিজরির ১৭ রমজান বদরের প্রান্তরে মুমিনদের একটি ক্ষুদ্র দল কুফর ও অত্যাচারের এক বিশাল বাহিনীর মুখোমুখি হয়। সেদিন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মুমিনদের সহায়তা করেন। যুদ্ধ চলাকালীন আবু জাহল মুসলিমদের হাতে নির্মমভাবে আহত হয় এবং পরে দুই কিশোর সাহাবী মুয়াজ রাদিয়াল্লাহু আনহু ও মুয়াউইয় রাদিয়াল্লাহু আনহু তার উপর আক্রমণ করে তাকে মাটিতে ফেলে দেয়া। পরবর্তীতে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এসে তাকে চূড়ান্তভাবে হত্যা করেন। আবু জাহলের মৃত্যু ছিল তার অহংকার, জুলুম ও আল্লাহর নবীর বিরুদ্ধাচরণের যোগ্য পরিণতি। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ কাফিরদের শক্তি সম্পূর্ণরূপে নষ্ট করে দেন, সূরা আনফাল আয়াত ১৮। আবু জাহলের পরিণতি আমাদের শেখায় যে যারা আল্লাহর রাসূল শাহ ও তার অনুসারীদের কষ্ট দেয়, তারা দুনিয়াতে লাঞ্ছিত হয় এবং আখিরাতেও কঠিন শাস্তির সম্মুখীন হয়। কোনো জুলুম, অহংকার বা দুনিয়ার শক্তি আল্লাহর বিচার থেকে কাউকে রক্ষা করতে পারে না। ইসলামের প্রথম যুগে অনেক ইহুদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। আল্লাহ তাআলা তাদের অভিশপ্ত করেছেন, তাদের রিজিক সংকুচিত করেছেন এবং তাদের অনেককে দুনিয়া থেকেই নিশ্চিহ্ন করে দিয়েছেন। আধুনিক দৃষ্টান্ত, যারা আল্লাহর বান্দাদের কষ্ট দেয়, তারা দুনিয়াতে ধ্বংস হয়। আল্লাহর নিয়ম চিরকালই একই রকম, যারা তার প্রিয় বান্দাদের কষ্ট দেয়, তাদের পরিণতি অবশ্যম্ভাবী ধ্বংস। এই বিধান শুধু অতীতের ফিরাউন, নমরুদ বা আবু জাহলের জন্যই ছিল না, বরং আধুনিক যুগেও এ বিধান অটুটভাবে কার্যকর রয়েছে।
ইতিহাস বারবার প্রমাণ করেছে যে, যারা আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করে এমন মুমিনদের উপর অত্যাচার চালায়, তাদের পতন অনিবার্য হয়। আজও আমরা দেখেছি, সত্য ও আল্লাহর পথে চলা নিরীহ মানুষের উপর যারা জুলুম চালিয়েছে, অত্যাচার করেছে, তাদের অবশ্যম্ভাবী ধ্বংস হয়েছে। কিছু উল্লেখযোগ্য উদাহরণ হল সোভিয়েত ইউনিয়নের পতন। সোভিয়েত ইউনিয়ন দীর্ঘদিন ধরে মুসলিমদের উপর ভয়াবহ নির্যাতন চালিয়েছিল, মসজিদ মাদ্রাসা ধ্বংস করেছিল, ইসলামী শিক্ষা নিষিদ্ধ করেছিল। কিন্তু শেষ পর্যন্ত ১৯৯১ সালে বিশাল এই সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়ে ধ্বংস হয়। আল্লাহ মুসলিমদের দোয়া কবুল করে অত্যাচারীদের পতন ঘটান। মিসরে যারা ইসলামপন্থী ও আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার চেষ্টা করত, তাদের উপর বিভিন্ন স্বৈরশাসক চরম নির্যাতন চালিয়েছিল। কিন্তু ইতিহাস সাক্ষী, এসব শাসক একে একে তাদের শক্তি হারিয়ে লাঞ্ছিত হয়েছে। ইতিহাসে এবং বর্তমান বিশ্বেও দেখা যায়, বিশ্বব্যাপী ইসলামের শত্রুদের পতন হয়েছে অত্যন্ত করুণভাবে। যারা আল্লাহর দ্বীনকে বাধা দিতে চায়, মুসলিমদের কষ্ট দেয়, তারা এক সময় নানাভাবে ধ্বংস হয়ে যায়, কখনো রাজনৈতিক পতন, কখনো যুদ্ধের পরাজয়, কখনো অভ্যন্তরীণ সংকটের মাধ্যমে। আল্লাহর ন্যায়বিচার অটুট। দুনিয়াতে কিছু সময়ের জন্য জালিমরা শক্তিশালী মনে হলেও শেষ পর্যন্ত সত্য ও ন্যায়ের বিজয় হয়। আল্লাহর বান্দাদের কষ্ট দিয়ে কেউ টিকে থাকতে পারে না। আমাদের উচিত আল্লাহর প্রিয় বান্দাদের সহানুভূতির সঙ্গে দেখা এবং সত্যের পথে অবিচল থাকা। দুনিয়ার শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু ও সহনশীল, কিন্তু একই সাথে তিনি ন্যায়বিচারক। যারা আল্লাহর বান্দাদের কষ্ট দেয়, জুলুম করে এবং সত্যের বিরুদ্ধে অবস্থান নেয়, অনেক সময় আল্লাহ তাদের শাস্তি আখিরাত পর্যন্ত মুলতবি রাখেন না, বরং দুনিয়াতেই তাদের কঠিন শাস্তি দিয়ে থাকেন। কোরআন ও হাদিসে স্পষ্টভাবে এসেছে, দুনিয়ার জীবনে অন্যায়কারীদের উপর আল্লাহর আযাব নেমে আসে, যাতে তারা সতর্ক হয় এবং অন্যরা শিক্ষা গ্রহণ করে। দুনিয়ার এই শাস্তির রূপ অনেক রকম হতে পারে। যেমন হঠাৎ সম্মান হারিয়ে ফেলে। যে ব্যক্তি অন্যের সম্মান নষ্ট করে, মুমিনদের অপমান করে, আল্লাহ তাকে দুনিয়াতেই লাঞ্ছিত করে দেন। তার সামাজিক মর্যাদা ভেঙে পড়ে। একসময় যার গৌরব ছিল সে অবজ্ঞার পাত্রে পরিণত হয়। সম্পদ ধ্বংস হয়ে যায়। অনেকে দুনিয়ার ধনসম্পদে গর্ব করে অন্যায়ে মেতে ওঠে। কিন্তু হঠাৎ এক সময় দেখা যায়, তার ব্যবসা ভেঙে পড়েছে, সম্পদ লুট হয়েছে বা দেউলিয়া হয়ে গিয়েছে। আল্লাহ সম্পদ থেকে বরকত উঠিয়ে নেন। শান্তি ও বরকত দূর হয়ে যায়। এক সময় পরিবারের মধ্যে, জীবিকার মধ্যে ও মনের মধ্যে যে শান্তি ছিল, তা হারিয়ে যায়। ঘরে অশান্তি, মনে অস্থিরতা, কাজে ব্যর্থতা, এসব আল্লাহর পক্ষ থেকে বিশেষ সতর্কতা হতে পারে। শান্তি হল আল্লাহর এক মহামূল্যবান অনুগ্রহ, যা পাপের কারণে দূর হয়ে যায়। কঠিন রোগে আক্রান্ত হয়। অনেক সময় দেখা যায়, হঠাৎ কোনো কঠিন ও দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে জীবন দুর্বিষহ হয়ে যায়। শরীরের দুর্বলতা ও যন্ত্রণার মাঝে সে বুঝতে পারে, তার অন্যায়ের কি কঠিন পরিণতি হতে পারে।
পরিবারে অশান্তি নেমে আসে। পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া, অবাধ্যতা, বিচ্ছেদ ইত্যাদির মাধ্যমে মানুষ দুনিয়ার জীবনকেও বিষাদময় করে তোলে। শান্তিপূর্ণ জীবনের পরিবর্তে নেমে আসে দুঃখকষ্ট ও হতাশা। এসব শাস্তি মূলত আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা, যাতে মানুষ গুনাহ থেকে ফিরে আসে এবং তওবা করে। আমাদের উচিত আল্লাহর বান্দাদের সম্মান করা, অন্যায় থেকে দূরে থাকা এবং সর্বদা নিজেদের আমল ঠিক রাখা।
আধুনিক দৃষ্টান্ত।
আখিরাতের শাস্তি, যারা আল্লাহর বান্দাদের কষ্ট দেয়, তারা দুনিয়াতে ধ্বংস হয়।
আল্লাহ তাআলা অত্যন্ত ন্যায়পরায়ণ।
তিনি দুনিয়াতে কিছু শাস্তি দিলেও আখিরাতের শাস্তি অনেক বেশি কঠিন ও চিরস্থায়ী হবে।
আল্লাহর নিয়ম চিরকালই একই রকম, যারা তার প্রিয় বান্দাদের কষ্ট দেয় যারা আল্লাহর নিদর্শনসমূহ অস্বীকার করে, রাসূলদের কষ্ট দেয় এবং আল্লাহর প্রিয় বান্দাদের বিরুদ্ধে অত্যাচার করে, তাদের জন্য আখিরাতে ভয়াবহ আযাব রয়েছে।
তাদের পরিণতি অবশ্যম্ভাবী ধ্বংস। এই বিধান শুধু অতীতের ফিরাউন, নমরুদ বা আবু জাহলের জন্যই ছিল না, বরং আধুনিক যুগেও এ বিধান অটুটভাবে কার্যকর অপেক্ষা করছে। ইতিহাস বারবার প্রমাণ করেছে যে যারা আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করে এমন মুমিনদের উপর অত্যাচার চালায়, তাদের পতন অনিবার্য হয়।
আল্লাহ বলেন, যারা আমার নিদর্শনসমূহকে অস্বীকার করে এবং রাসূলদের কষ্ট দেয়, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। সূরা জুখরুফ আয়াত ৭৯।
আজও আমরা দেখেছি সত্য ও আল্লাহর পথে চলা নিরীহ মানুষের উপর যারা জুলুম চালিয়েছে, অত্যাচার করেছে, তাদের অবশ্যম্ভাবী ধ্বংস হয়েছে এবং তাদের জন্য প্রস্তুত রাখা হয়েছে চরম লাঞ্ছনা ও পীড়াদায়ক শাস্তি।
এই আয়াতের মাধ্যমে স্পষ্টভাবে বোঝা যায় যে অন্যায়কারীরা আখিরাতে রেহাই পাবে না, তারা কঠিন জবাবদিহির সম্মুখীন হবে। কিছু উল্লেখযোগ্য উদাহরণ হল সোভিয়েত ইউনিয়নের পতন।
কোরআন ও হাদিসের মাধ্যমে আরও যেসব শাস্তির কথা উল্লেখ রয়েছে তা হল জাহান্নামের ভয়ানক আগুনে পোড়ানো, স্থায়ী লাঞ্ছনা ও অপমান, চিরস্থায়ী হতাশা ও কষ্ট, আল্লাহর রহমত থেকে চিরবিচ্ছিন্নতা, অনুশোচনায় পুড়ে মরার চরম যন্ত্রণা।
সোভিয়েত ইউনিয়ন দীর্ঘদিন ধরে মুসলিমদের উপর ভয়াবহ নির্যাতন চালিয়েছিল, মসজিদ মাদ্রাসা ধ্বংস করেছিল, ইসলামী শিক্ষা নিষিদ্ধ করেছিল। কিন্তু শেষ পর্যন্ত ১৯৯১ সালে বিশাল এই সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়ে ধ্বংস হয়।
আখিরাতের এই শাস্তি হবে এতটাই কঠিন যে কুরআন বর্ণনা করে, তখন জালিমরা চাইবে যদি পারত নিজের সকল সম্পদ, পরিবার পরিজন এবং দুনিয়ার সমস্ত কিছু দিয়ে নিজেদের মুক্তি কিনে নিতে।
আল্লাহ মুসলিমদের দোয়া কবুল করে অত্যাচারীদের পতন ঘটান। মিসরে যারা ইসলামপন্থী ও আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার চেষ্টা করত, তাদের উপর বিভিন্ন স্বৈরশাসক চরম নির্যাতন চালিয়েছিল।
কিন্তু তখন আর মুক্তির কোনো পথ থাকবে না।
কিন্তু ইতিহাস সাক্ষী, এসব শাসক একে একে তাদের শক্তি হারিয়ে লাঞ্ছিত হয়েছে।
আখিরাতের শাস্তির ভয়ে আমাদের মনে আল্লাহভীতি সৃষ্টি করা উচিত।
ইতিহাসে এবং বর্তমান বিশ্বেও দেখা যায়, বিশ্বব্যাপী ইসলামের শত্রুদের পতন হয়েছে অত্যন্ত করুণভাবে।
আমাদের উচিত কখনো আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট না দেয়া, বরং তাদের ভালোবাসা এবং সম্মান করা। যারা আল্লাহর দ্বীনকে বাধা দিতে চায়, মুসলিমদের কষ্ট দেয়, তারা এক সময় নানাভাবে ধ্বংস হয়ে যায়।
আমাদের করণীয়, যখন আমরা জানতে পারি যারা আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দেয়, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে পরাজয়, কখনো অভ্যন্তরীণ সংকটের মাধ্যমে আল্লাহর ন্যায় বিচার অটুট।
কখনো রাজনৈতিক পতন, কখনো যুদ্ধের ভয়াবহ শাস্তি নির্ধারিত, তখন আমাদের জন্য আবশ্যক হয়ে পড়ে কিছু গুরুত্বপূর্ণ করণীয় মেনে চলা। দুনিয়াতে কিছু সময়ের জন্য জালিমরা শক্তিশালী মনে হলেও শেষ পর্যন্ত সত্য ও ন্যায়ের বিজয় হয়।
কারণ একজন মুমিনের লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং তার গজব থেকে বাঁচা। তাই আমাদের উচিত হবে আল্লাহর প্রিয় বান্দাদের সম্মান করা।
আল্লাহর বান্দাদের কষ্ট দিয়ে কেউ টিকে থাকতে পারে না। আমাদের উচিত আল্লাহর প্রিয় বান্দাদের সহানুভূতির সঙ্গে দেখা এবং তাকওয়া ও নেক আমলে উন্নত থাকা, তাদের প্রতি সম্মান প্রদর্শন করা, তাদের ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির মাধ্যম।
আল্লাহর প্রিয় বান্দারা হলেন তারা যারা ঈমান এবং সত্যের পথে অবিচল থাকা। দুনিয়ার শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু ও সহনশীল, তাই তাদের ইজ্জত রক্ষা করা।
কিন্তু একই সাথে তিনি ন্যায় বিচার করা এবং তাদের পাশে দাঁড়ানো একজন মুমিনের দায়িত্ব।
যারা আল্লাহর বান্দাদের কষ্ট দেয়, তাদের কষ্ট না দেওয়া।
জুলুম করে এবং সত্যের বিরুদ্ধে অবস্থান নেয়, অনেক সময় আল্লাহ তাদের শাস্তি আখিরাত পর্যন্ত মুলতবি রাখেন না, বরং দুনিয়াতেই তাদের কঠিন শাস্তি দিয়ে থাকেন।
ইচ্ছাকৃতভাবে কোনো মুমিন ভাই বা বোনের হৃদয়ে কষ্ট দেয়া মহাপাপ। বিশেষ করে যারা আল্লাহর নিকটবর্তী বান্দা।
তাদের কষ্ট দিলে আল্লাহ তাআলার রোষ নেমে আসতে পারে।
কুরআন ও হাদিসে স্পষ্টভাবে এসেছে, তাই কথা, আচরণ ও মনোভাবের মাধ্যমে সর্বদা সতর্ক থাকা জরুরি।
দুনিয়ার জীবনে অন্যায়কারীদের উপর আল্লাহর আযাব নেমে আসে, যাতে তারা সতর্ক হয় এবং অন্যরা শিক্ষা গ্রহণ করে।
জালিমদের সহযোগী না হওয়া।
দুনিয়ার এই শাস্তির রূপ অনেক রকম হতে পারে।
কখনোই অন্যায়কারীদের পক্ষে থাকা বা তাদের অন্যায় কর্মকাণ্ডে সহযোগিতা
যেমন হঠাৎ সম্মান হারিয়ে ফেলে করা উচিত নয়। যে ব্যক্তি অন্যের সম্মান নষ্ট করে, মুমিনদের অপমান করে, আল্লাহ তাকে দুনিয়াতেই লাঞ্ছিত করে দেন।
কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা জালিমদের দিকে ঝুঁকো না, ফলে তোমাদের আগুন স্পর্শ করবে।
সূরা হুদ আয়াত ১১৩।
তার সামাজিক মর্যাদা ভেঙে পড়ে।
জালিমদের সমর্থন করা, তাদের অন্যায়কে প্রশ্রয় দেয়া নিজেকে শাস্তির দিকে ঠেলে দেয়া।
একসময় যার গৌরব ছিল সে অবজ্ঞার পাত্রে পরিণত হয়।
সম্পদ ধ্বংস হয়ে যায়।
অন্যায় থেকে সতর্ক থাকা।
অনেকে দুনিয়ার ধনসম্পদে গর্ব করে অন্যায়ে মেতে অপরিহার্য।
নিজে অন্যায় ও জুলুম থেকে বিরত থাকা অপরিহার্য।
কিন্তু হঠাৎ এক সময় দেখা যায় তার ব্যবসা ভেঙে পড়েছে, সম্পদ লুট হয়েছে বা দেউলিয়া হয়ে গিয়েছে।
আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চাই নিজেকে সর্বদা সত্য ও ইনসাফের পথে রাখার চেষ্টা করা।
মুমিন কখনো জুলুমের পথে হাঁটে না।
আল্লাহ সম্পদ থেকে বরকত উঠিয়ে নেন। শান্তি ও বরকত দূর হয়ে যায়।
আল্লাহর গজব থেকে বাঁচতে দোয়া করা। এক সময় পরিবারের মধ্যে, জীবিকার মধ্যে ও মনের মধ্যে যে শান্তি ছিল তা হারিয়ে যায় এবং তার গজব থেকে নিরাপদ রাখেন।
নিজেদের জন্য দোয়া করা উচিত যেন আল্লাহ আমাদের অন্যায় থেকে রক্ষা করেন, হেফাজত করেন। ঘরে অশান্তি, মনে অস্থিরতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, শান্তি হল আল্লাহর এক মহামূল্যবান অনুগ্রহ, আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং শাস্তি থেকে বাঁচার সর্বোত্তম উপায় হল তার প্রিয় বান্দাদের সম্মান করা, হঠাৎ কোনো কঠিন ও দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে জীবন দুর্বিষহ হয়ে যায়।
কাজে ব্যর্থতা, এসব আল্লাহর পক্ষ থেকে বিশেষ সতর্কতা হতে পারে। আমাকে নিজের গজব ও শাস্তি থেকে রক্ষা করো, যা পাপের কারণে দূর হয়ে যায়। কঠিন রোগে আক্রান্ত হয়। অনেক সময় দেখা যায় অন্যায় থেকে নিজেকে দূরে রাখা এবং সর্বদা সত্যের পথে অবিচল থাকা।
শরীরের দুর্বলতা ও যন্ত্রণার মাঝে সে বুঝতে পারে তার অন্যায়ের কি কঠিন পরিণতি হতে পারে।
যারা আল্লাহর প্রিয় বান্দাদের কষ্ট দেয়, তারা দুনিয়া ও আখিরাতে ধ্বংসের শিকার হয়।
পরিবারে অশান্তি নেমে আসে।
ইতিহাসের পাতায় এবং কুরআন হাদিসে এর বহু প্রমাণ রয়েছে।
পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া, অবাধ্যতা, বিচ্ছেদ ইত্যাদির মাধ্যমে মানুষ দুনিয়ার জীবনকেও বিষাদময় করে তোলে।
আমাদের উচিত সত্য ও ন্যায়ের পথে থাকা, আল্লাহর বন্ধুদের সম্মান করা এবং কখনোই তাদের কষ্ট না দেওয়া। শান্তিপূর্ণ জীবনের পরিবর্তে নেমে আসে দুঃখ, কষ্ট ও হতাশা।
আল্লাহ আমাদের সবাইকে সত্য ও ন্যায়ের পথে থাকার তৌফিক দান করুন, আমিন।
এসব শাস্তি মূলত আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা, যাতে মানুষ গুনাহ থেকে ফিরে আসে এবং তওবা করে। আমাদের উচিত আল্লাহর বান্দাদের সম্মান করা, অন্যায় থেকে দূরে থাকা এবং সর্বদা নিজেদের আমল ঠিক রাখা।